বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। হঠাৎ করে ভারতের ত্রিপুরা রায় থেকে একটি বাঁধ ছেড়ে দিয়েছে। বাঁধটি ছেড়ে দেওয়ার পর বাংলাদেশে বারো থেকে পনেরো ঘন্টার ভিতরে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই বন্যায় মানুষের লক্ষ লক্ষ এবং কোটি কোটি টাকার সময় সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ভারত যেহেতু চারটা নদীর উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে, ভারত কিন্তু বাংলাদেশের সরকারের সাথে যোগাযোগ করে বলতে পারত যে আমাদের দেশে অনেক পানি, আমরা এই বাঁধ ছেড়ে দিব, আপনার যেসব এলাকায় পানি যাবে সেই সব এলাকায় একটু সতর্ক করে নেন। সতর্ক করলে হয়তো আমাদের বাংলাদেশের অনেক মানুষরাই তারা নিরাপত্তা জায়গায় বা নিরাপত্তা স্থানে পৌঁছে যেতে পারতো, তাদের অনেক কিছু তারা নিরাপদে রাখতে পারতো। কিন্তু এই সংকেতটা কিন্তু বাংলাদেশকে দেওয়া হয়নি। ভারত হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর বাংলাদেশে এত ক্ষতি হয়েছে যে সে ক্ষতির কোনো সীমারেখা নেই। আমাদের বাংলাদেশের যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলা এবং অনেকটি প্রায় এগারোটা জেলার ভিতরে বন্যা চলছে। এইসব জেলায় বন্যা খুবই কম দেখা দেয়, অথচ বর্তমানে যে বন্যা হইতেছে এই বন্যার মনে করেন যে সাধারণ বাড়িঘর যে আছে, ঘরের চাল, চালের উপর দিয়ে পানি যাচ্ছে, কারেন্টের যে খাম্বা আছে খাম্বা তলিয়ে তার শোষো করে পানি বেড়ে যাচ্ছে। হঠাৎ করে মানুষের নিরাপত্তার কোনো কিছুই নেই। মানুষ যে আশ্রয় কেন্দ্রে যাবে সে আশ্রয় কেন্দ্র অনেক পানি হয়েছে। অথচ বাংলাদেশে এমনভাবে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ চেপে আসবে, ভারত কিন্তু ইচ্ছা করেই এটা আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে নির্যাতন চালিয়ে যাচ্ছে। অথচ বাংলাদেশে যারা হিন্দু ভাইয়েরা এবং বোনেরা আছে, তাদের যদি একটু সমস্যা হয় তাহলে তারা আন্দোলন শুরু করে দেয়, তারা শহীদ মিনারে যায়, ঢাকার শহীদ মিনারে গিয়ে তারা আহ্বান জানায় যে আমাদের দেশে হিন্দু সম্প্রদায়দের উপর অনেক নির্যাতন হচ্ছে। এখন আমরা কোথায় যাব? এই যে বাংলাদেশের যে মুসলমানের উপর যে অনেক নির্যাতন করা হচ্ছে ভারতের পক্ষ থেকে, এর দায় ভার কে নিবে? আপনাদের কাছে আমি প্রশ্ন রাখব, আপনারা প্রশ্ন রাখবো, আপনারা দয়া করে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ভারত আমাদের যদি বন্ধুরাষ্ট্র হতো তাহলে অবশ্যই ভারত সরকারের পক্ষ থেকে আমাদেরকে আগে যদি সংকেত দিত তাহলে আমাদের কিছু মানে বিপদ থেকে কিছু বাঁচার উপায় বের করে আসতাম। কারণ অনেক মানুষের বাড়ি ঘরে অনেক খাবার রয়েছে, ধান, চাউল, গম, ভুট্টো, সেগুলো খাবারগুলা যে নিরাপদ আশ্রয় নিয়ে আসবে সেগুলোরও সময় পায়নি। দশের থেকে পনেরো ঘন্টার ভিতরে ভয়াবহ বন্যা, মানে শুশু করে পানি বেড়েছে। এই পানি বাড়ার কারণেই বাংলাদেশে কোটি কোটি টাকার সয় সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। এর দায়ভার কে নেবে বলেন আপনারা? যাই হোক প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, আমি এই ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাবো যে ভারত যে আমাদের যে পানি যেখান থেকে ছাড়তেছেন ওখানে যে বাঁধ আছে, সেই বাঁধের একটু ভিতরেই বাংলাদেশের জায়গা, সেই জায়গায় আমরা এমনভাবে বাঁধ বাঁধব যাতে ভারত থেকে কোনো সময় জানি পানি আমাদের বাংলাদেশে প্রবেশ না করতে পারে। এটা আমার ডক্টর ইউনূসের কাছে আহ্বান। যেভাবেই হোক আমাদের অনেক টাকা পয়সায় তো এই দেশের মানুষ লুটপাট করে দেশ থেকে বাইরে নিয়ে যাচ্ছে বা নিয়ে গেছে। এখন আমাদের বাঁচার জন্য ওখানে এমনভাবে একটা বাঁধ বানানো হবে যাতে সেই বাঁধের উপর দিয়ে পানি না আসতে পারে। এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।